অনেকে কোটি টিয়ার মালিক আছে, হ্যাঁ গো ইমন মানসিকতা হইব না।
পৃথিবীটা যদি রঙ্গশালা হয়, বাংলাদেশ হচ্ছে এটার হেড অফিস। আমরা আছি বর্তমানে এখন আগারগাঁও সেই ভাইরাল মিজানের হোটেলে। এটা ছিল একটা হোটেল, এখন জানি কি এই জায়গায় একটা রঙ্গশালা হয়ে গেছে। কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে সব মানুষের এত ভিড়, এটা চিড়িয়াখানায় পরিণত করে হালাইছে। হোটেল আর হোটেল নাই, হোটেলের স্বাভাবিক কার্যক্রম হোটেলের স্বাভাবিকভাবে চলতেছে না। এই জায়গায় যারা খাইতো, এই জায়গার যে মানুষগুলো আসাল যে অল্প দামে খাবার পাইতো, এই জায়গার সাধারণ মানুষ খাইতো, খাবারও যে কুলাই পারতাছে না। এই জায়গায় ভাইরাল হওয়ার পরে মানে উনি খালি উনি রান্না বাড়া কি করবো, কাজ কি করবো, ইন্টারভিউ দিয়ে হারা পারতেছে না এবং কারো তো না করা যায় না, আসলে না করলে আবার খারাপ বলবো। তো এই অবস্থার কারণে এই জায়গায় এখন খাবার সংকট, তরকারি নাই যেটা মূল সমস্যা, ভাতও ফুরাই গেছে। তো এখন আছে শুধুমাত্র ঝোল। উনি কি করবো, বইলা দিতেছে যে তরকারি যেহেতু নাই, যে খাইবো ফ্রি ফ্রি খান। এই যে দেখেন সবাই খাইতেছে হচ্ছে গিয়া ঝোল দেখালি। ভাই এই যে এটা কি খাইতেছেন?
এটা ভাত দিয়ে ঝোল দিয়ে ফ্রি খেয়ে দিছি,
ভাত দিয়ে ঝোল দিয়ে ফ্রি খাইতেছেন,
কারণ কোম্পানি ফ্রি করে দিছে, আমরা কি করবো? কারণ কোনো তরকারি নাই, গোস নাই।
কেমন লাগতেছে খাবার? খাবার লাগতেছে কেমন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
এক ডেক ভাত ছিল, আয়া দেখছিলাম ভাই তরকারি ছাড়া এক ডেক ভাত ফুরাই গেছে গা। ভাই এই যে আপনি ভাইরাল হওয়ার পরে এত মানুষের ভিড়, আপনি কি স্বাভাবিকভাবে হোটেল চালাই পারতেছেন?
আপনি আমারে কইবেন বলে এত লোক, আপনি স্বাভাবিক ভাইরাস মাইরাস কইলে আমার এই আরো আসি।
চালাই পারতেছেন হোটেল এত মানুষের ভিড়ে?
হ্যাঁ হ্যাঁ, আমরা চালাইতে হাতাছি, টিয়া আগে লিয়ে লিয়ে আই যত নেই এলে গায়ে যে আর কোনো সমস্যা হয় না।
আর সমস্যা। আচ্ছা এই যে এত মানুষ আসার ফলে আপনার এই যে চাপ বাইরে গেছে, এত ইন্টারভিউ দেওয়া লাগতেছে, আপনি কাজ করেন কোন সময়?
এটাই আমার কষ্ট মনে হয় না। আমি তো আপনার কথার ভিত্তিতেও আমি আমার কামের লিগে যাই কি আপনার ঘরে থুইয়া।
ওই মাংস নাই দেখে যে আপনি ফ্রি দিতেছেন, এটা কি আপনার লস হইতেছে না?
না না, লস নাই, এনে অনেক মানুষের সাহায্য সহযোগিতা দিতে আছে, হ্যান তেন কাটা যাইতে আছে, সমস্যা নেই। এটা আমার গাড়ির তুন যাইতে আছে না, আমার বাপদাদা তুমি খাওয়াইতেছি না, আমি খাবি আবারও যাইতেছি না। এটি পাবলিকে বিদেশের তো অনুদান দেয়, অনেক প্রবাসী ভাই 1000 2000 করে টিয়া দেয়, ওনাদের টিয়াটা কোন কাজে লাগে আমি চাইতাছি এটা দেখা দেয় অনেক লিগা।
আচ্ছা ভাই এই যে আপনি যে কাজটা করতেছেন এটা মানুষের বিবেক জাগ্রত হইতেছে। অনেকে কিন্তু না খাইলেও দেখা বুঝতেছে যে ভাই এইভাবে কোন রকম তদারকি ছাড়া একটা হোটেল ছাইরা আসছে। অনেক মানুষ এরকম নতুন করে উদ্যোগ নেওয়ার চেষ্টা করবো, তাদের কি বলবেন?
যে আমি আর এটা 22 বছর আগের তো যে কোনো ব্যবসা করছি এরমই করছি।
না না, এখন নতুন করে যারা করতে চাইবো তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন এইভাবে, মানে আপনার মতো করে?
কি হোটেল যারা করতে চাইবো না, আমি আরেকজনেরটা বলতে পারবো না, আমি আমারটা বলতে পারবো। আমার গাড়ি আমি কেমনে চালামু, আরেকজনের গাড়ি আরেকজনে কেমনে চালাইবো এটা হ্যাঁ এই ভালো জানে।
আপনি তো মানুষ এইভাবে।
আমার গাড়ি আমি চালামু, সতর্ক হইয়া চালামু, যেন কেউ গায়ের লগে না লাগে, মানুষ অ্যাক্সিডেন্ট না হয়, সেটা চামু আমি। আরেকজনের গাড়ির কথা বলতে পারবো। ভাই আমার আগে লক্ষ লক্ষ হোটেল খুলছে, এখন গিয়ে জিগান, আমার তো জিগান কি, আমি কি এদিন এই মাথা আমার আছে নাই? আমার যেদূর মাথা আছে আমার ডালে আমি এদূর চালাইতে আছি। যার আবার মাথা বড় হয় বড় করে লিয়ে চালাইবো, হ্যাঁটা আমি কইতে পারব না। আমি বুঝি আমারটা, আপনি হুন্ডা চালিয়ে আইছেন না, আপনারটা আপনি কেমনে চালিয়ে আইছেন আরেকজনে কয়ে দিছে, আমি কইমু কেমনে আরেকজনেরটা। অনেক মাথাওয়ালারা হোটেল চালায় 40-50 বছর ধরে, হ্যাঁ গো তো এটা হইব না। অনেকে কোটি টিয়ার মালিক আছে, হ্যাঁ গো ইমন মানসিকতা হইব না, তাহলে এটা আমার দিকে গেছে।